যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। দেশের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করে যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, আমি কর্নেল অব the regiment হিসেবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আভিযানিক সক্ষমতা, যুদ্ধ উপযোগী এবং আধুনিক প্রযুক্তি, যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে সর্বদা চেষ্টা করব। ইতিমধ্যে আমরা ইন্ডিজিনাস ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির কার্যক্রম শুরু করেছি, যা আমাদের সক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করবে। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম সেনানিবাসে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের Colonel of the Regiment, Colonel Command হিসেবে অভিষেক এবং অধিনায়ক সম্মেলনে সেনাপ্রধান এসব কথা বলেন। সেনাবাহিনীর রীতি অনুযায়ী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মোটর শোভাযাত্রা সেনানিবাসে উপস্থিত হওয়ার পর ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে বরণ করে নেন। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্নেল কমান্ড একোব্যাজ পরিয়ে দেওয়া হয় তাকে। কুচকাওয়াজ পরিদর্শনের পাশাপাশি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্যারেড গ্রাউন্ডে প্রধান অতিথি হিসেবে সালাম গ্রহণ করেন সেনাপ্রধান। পরে সেনাপ্রধান 37তম বাৎসরিক অধিনায়ক সম্মেলনে যোগ দেন। অনুষ্ঠানে সেনা সদর, Army Training and Doctrine Command, স্থানীয় ফরমেশন এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।